আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা?
হুম।
এটা কি আপনার মেয়ে?
ছেলে।
ছেলে। ভালো আছেন আপনি?
হুম।
আপনি আপনার স্বামী নাই?
অসুস্থ।
অসুস্থ। ওটাও কি আপনার মেয়ে? ওপাশে একটা আছে। তো এইভাবে কি ভিক্ষা করে বেড়ান রাস্তায়? আচ্ছা, আমি যদি এদের দুইজনের জন্য এই যে সামনে ঈদ আছে না, ঈদের কাপড় কিনে দিই, তাহলে আপনার কোনো সমস্যা? তাহলে একটু ওই সাইডে যদি যান তাহলে এর জন্য আর ওর জন্য আমি ঈদের কাপড় কিনে দিই। যাবেন? হ্যাঁ ঠিক আছে, ওরে একটু ডাকেন তাহলে। চলেন ওই পাশে চলেন। নাম কি তোমার? সুকে সুমায়া।
ঘুমাইয়া।
ঠিক আছে চলেন, এই পাশে কাপড়ের দোকান আছে না, চলেন আপনারা ওই পাশে চলেন। কোথা থেকে নেবেন আপনি বলেন? এখান থেকে নেবেন দোকানে? চলেন চলেন তাহলে চলেন। ঠিক আছে, আপনারা দেখেন ওর জন্য আর ওর জন্য দেখেন, যেটা পছন্দ হয় নেন। ভাই এনাদের জন্য একটু কাপড় দেখেন তো, বাচ্চা দুইটার জন্য যেটা পছন্দ হয় দেখো তোমার।
এই জন্য বলে
এটা নিবা? এটা বড় হয়ে যাবে না ওর?
অন্যজনে যদি রাখকে দেয়, হ্যাঁ রোজা, হ্যাঁ রোজা অন্যজন রাখকে দেওয়া যায়। এলে জামা পায়জামা হইলে আর উপরে পায়জামার নিচে নামান্য তো পায়জামা ঠিক আছে।
ও, শুধু জামাটাই ধরেন ওর গায়ে দেখে,
এলে জামা কত সাইজ ছোট
একদম পা পর্যন্ত পড়তেছে, তাই না? ঠিক আছে, তোমার এটা পছন্দ হয়েছে? ঠিক আছে, এটা থাক, বড় হয়ে যাবে না?
সাইজ বড় দিলে না, একটু ছোট দিলে হয়, এটা দিলে হয় সমস্যা নেই, এটা দিলে এই তরিকেই বেতন।
একটু দেখেন যেটা ওর গায়ে হয়, দেখেন যেটা ভালো হয় একটু দেন। এটা পছন্দ হয়? পছন্দ হয় এটা? ঠিক আছে। আর ওই যে বাবুর জন্য, তোমার নাম কি সুমায়া? সুমায়া। আর ওর নাম আলিফ। ঠিক আছে, আলিফের জন্য দেখান। এটার সাথে প্যান্ট নাই? হ্যাঁ প্যান্ট দিয়েন।
ভাইয়া কালারটা নিবি না গোলাপি নিবি?
দেখো প্যান্টের কালার কোনটা নিবা দেখো,
ওটা ছোট তোর ছোট হইবে,
এখানে তো লাল একটা আছে,
ওটা ছোট
এটা নিবা? ঠিক আছে।
মাপ দেখতে
এই বড় হইব, এত বড় কেন না ভালো,
ঠিক আছে, একটু বড়ই দিয়েন তাহলে।
বড়ই দিন। আব্বা
ও
বেশ,
সুন্দর।
ও বাবা এই দেখো।
হবে এটা?
হুম আব্বা নি খারাপ তো এটা ঢুকে দাও, আবার দিয়ে হুম
আচ্ছা
হুম
বাই।
এটা প্যান্টও আছে না সাথে?
হুম খোল খোল খোল।
ঠিক আছে।
আব্বা গায়ে দে না, সুন্দর সুন্দর ইতে গাই দেবা। তোমরা তিন ভাই বোনে গাই দেবা।
আরেকজন আছে নাকি?
হ্যাঁ, আর এক আর এক দুই বছর বয়স, তিন বছর।
আরেকজন কিরম? দুই তিন বছর।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে ওর জন্য একটা নিয়ে নিয়েন। হ্যাঁ, তিন বছর এক বাচ্চা তার জন্য যেমন হয় একটা দিয়ে দিয়েন তো। সে ছেলে নাকি মেয়ে?
হেগো মেয়ে।
মেয়ে, ঠিক আছে, একটা দিয়ে দিয়েন।
আর একটা মারা গেছে,
মারা গেছে কিভাবে?
ক্যান্সার, ওইটা চালাইতে পারি নাই তো, ওই ক্যান্সার হয়েছিল, যে দূর পারছে দূর করছে, তারপর হেগো মারা গেছে।
হ্যাঁ, আপনার স্বামী অসুস্থ হয়েছে কিভাবে?
হুম, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
গাড়ি অ্যাক্সিডেন্ট করছে?
হ্যাঁ দেবেন উনি। কোনো বছরই গরু গাড়ার এখন আমি কিনে দেখতে পারি।
এখনো কোনো বছর ঈদে জামা কাপড় কিনে দিতে পারেন নাই? ঠিক আছে, এবার পরবে তাহলে।
দাঁড়াও, আমার ফুলতো না।
তিন বছরের একটা মেয়ের আর কি এ দেখেন একটু, দেখেন আপনার যেটা পছন্দ হয় দেখেন একটু।
ওই আলুটা
ছাড়ো ছাড়ো।
না, একটু বড়ই কেনা ভালো, কি বড়ই ভালো, বড়ই কিনবো, কারণ ওর কাছ থেকে বড় হইব, ছোটটা কিনলে হু যাই হইব।
হ্যাঁ দেখেন আপনার, হ্যাঁ
আমি যা কর কিনি বড় বড়।
ঠিক আছে, ওই শার্ট প্যান্ট হলে হবে, ওটা হলে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। সময় তোমারটা একটু পরো তো দেখে, ওই জামার ওপর দিয়ে পরো তো। আর এটা একটু প্যাকেট করে দিয়েন, যেটা নতুন দিছেন না আর একটা, ওটা প্যাকেট করে দিয়েন। খোলা লাগবে না, এর ওপর দিয়ে পড়ুক, সমস্যা নেই।
খোলা লাগবে না, দাম টাম না গায়ে লাগবে না, লাগবে
হ্যাঁ হ্যাঁ দেখি, ওই ওপর দিয়ে পড়ুক, থাক।
একটু শর্ট কিনে তো।
আর একটু বড় দেন,
লালটা পছন্দ হয়েছে?
ওইটা দেন।
সময় কোনটা পছন্দ হয়েছে?
কোনটা নিবি তুই?
দেখো যেটা পছন্দ হয় দেখো। ঠিক আছে,
এটাই ভালো বুঝছেন কি
ঠিক আছে, তাহলে এটা পড়ুক।
এটাও ছাপ্পান্ন, এটাও ছাপ্পান্ন, একই সাইজ দোনোটা।
এই এই দুইটা থেকে কোনটা পছন্দ হয়?
দুইটাই সেট সব ওইটা নেই তার হলে।
এটা পছন্দ হয়?
এটা নিবি চলো ওটাই।
ঠিক আছে, এটা যেহেতু ওর আগেই পছন্দ হয়েছিল এটাই নিক।
হ্যাঁ তাইটাই দেন। হ্যাঁ কিনলে মোর মায়ের করে ব্যাগ ব্যাগ এলাম,
ঠিক আছে সময়, এবার পরো দেখি, এবার পরো, শার্টটা পরো, প্যান্ট পরা লাগবে না।
হুম, এটা এটা পারফেক্ট, ঠিক মতো এই বেটা
হুম, এটা আগে ও পছন্দ করছিল।
একটা ঠিক মতো নেই
ঠিক আছে সময়, এটা পরো, জামার উপর দিয়ে পরো দেখি।
বুঝিস না।
হয়েছে?
একটু দেখা। আরে
দেখি, এই তো অনেক সুন্দর লাগতেছে। ঠিক আছে, তাহলে এবার এটা প্যাকেট করে দেন।
দাম দুইশো দশ,
তাহলে কত হচ্ছে মোট?
টোটাল হয় ষোলোশো বিশ টাকা। এই আরো বিশ টাকা কম, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা দিলে হচ্ছে না? ষোলোশো টাকা দিলে হচ্ছে না? ঠিক আছে, ঠিক আছে, আসো সময়। খুশি তো তুমি? খুশি তো? অনেক খুশি? ঠিক আছে, ঈদের দিন পড়বা। হ্যাঁ, এর নাম যেন কে?
হ্যাঁ আলিফ।
আলিফ। আলিফ, আপনি এইভাবেই আপনার সংসার চালান তাই?
হ্যাঁ তা আমি অনেক বছর থেকে অসুস্থ, প্রায় চলতে পারতে পারে না,
আলি,
আর গেলে কষ্ট বেশি বুঝছেন, হাঁটতে হাঁটতে পানি খায় না।
ভালো থাকেন আর আপনার ছেলে মেয়ের প্রতি খেয়াল রেখে না।
আচ্ছা আপনি আবার আসেন।
আসবো।
চল।
ঠিক আছে।